আসসালামু আলাইকুম আপুরা, মুনতাহা'স কালেকশন থেকে শর্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আপনাদের পছন্দের অনেক সুন্দর কিন্তু আমাদের রেডি ড্রেসগুলো চলে আসছে। এইবার কিন্তু প্রত্যেকবার দেখা যায় কি আপনারা আমাদের কাছ থেকে চেয়ে চেয়ে পান না, এবার আমরা আলহামদুলিল্লাহ অনেক পিস স্টক করেছি এবং প্রিমিয়াম কোয়ালিটিতে একদম সাদা বাহারে প্রিমিয়াম কোয়ালিটিতে স্টক করেছি। দেখেন ফুল ড্রেসের মধ্যে আপনারা কিনা দিয়ে খুব সুন্দর করে হচ্ছে কট পাইপিং পেয়ে যাচ্ছেন। তারপর আপনারা হাতাটার মধ্যে কট পাইপিং পাবেন, গলার মধ্যে খুব সুন্দর করে কট পাইপিং পাবেন। গলাটা দেখেন অনেক বেশি সুন্দর এবং পেটানো ওয়ার্ক করে। এটা কিন্তু আপনার পিচ কালারের মধ্যে আছে বা নুড কালার, যে যে কালারটা বলেন না কেন। এই যে দেখেন ফুল ড্রেসের মধ্যে সুতার উপরে কিন্তু সিকোয়েন্সের কাজটা করে দেওয়া আছে। আপনারা একদমই 34 থেকে আমাদের কাছে 44 পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর হবে। আর ড্রেসটার কাপড়টা একদম দেখেন পিওর সফট কোটা কটনের মধ্যে কিন্তু আপনারা পাবেন, একদমই সফট কোটা কটনের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন এই ড্রেসগুলো আপনারা কিন্তু অফিসের জন্য নিতে পারেন, বাসায় রাফ ইউজ করতে পারেন, বা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে যখন স্কুলে যান তখন জন্য নিতে পারেন। একদম দেখেন 100% পিওর কটনের মধ্যে প্যান্ট সিস্টেমের হচ্ছে পাচ্ছেন। এই দেখেন একদম প্যান্ট সিস্টেম পাচ্ছেন। ওড়নাটা একদমই 6 হাতের নামাজি ওড়না হবে, ওড়নাটা অনেক বিশাল হবে। এই যে দেখেন অনেক বেশি সুন্দর হবে মাশাআল্লাহ। যদি ভালো লাগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আপনারা একদম মজুরির দামে হচ্ছে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে বেবি ইয়েলো কালার। যেহেতু প্রচন্ড গরম, সেহেতু গরমে হচ্ছে আমরা কিন্তু লাইট কালার গুলো এনেছি আপনাদের জন্য, ঠিক আছে? কারণ লাইট কালার গুলো পরলে কিন্তু একদমই গরম লাগে না। এই যে দেখেন খুব সুন্দর করে হচ্ছে কট পাইপিং দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর করে হচ্ছে গলা থেকে শুরু করে পেটের নিচ পর্যন্ত হচ্ছে আপনারা খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন, খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। যাও, এটা হচ্ছে আপনার হাতাটা। হাতাটা দেখেন খুব সুন্দর করে হচ্ছে 3 কোয়ার্টার হাতা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর সাইজটা পাবেন হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত সাইজ বলে হচ্ছে অর্ডার করবেন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা প্লেনের মধ্যে ডিভাইডার পেয়ে যাচ্ছেন, পরে অনেক বেশি আরাম পাবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে 100% কনফার্ম হয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা ডান করে ফেলবেন। আসসালামু আলাইকুম।